নমস্কার, সুপ্রভাত। সুপ্রভাতে সবাই কেমন আছেন? আশা করি সবাই কুশলে আছেন। আপনাদের শারীরিক সুস্থতার সঙ্গে আপনাদের পারিবারিক শুভকামনা রইল এই সকালবেলা। আর sangitar sansar এই আরও একটি নতুন পর্বে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, সঙ্গে শুভেচ্ছা। তো এখন এই নতুন পর্ব শুরু করছি। আসলে এই দিকটা একটু হাঁটতে এসেছিলাম সকালবেলা উঠে, তো কর্তামশাই আর আমি দুজনেই বললাম যে চলো একটু হেঁটেই আসি, ওরা তো সবাই ঘুমিয়ে আছে। তো এখন এই এখান দিয়ে নতুন পর্ব শুরু হলো, আপনারা সবাই সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো কালকে তো জাল পেতেছিলাম, সেই জাল তোলা হয়নি। আজকে এখন গিয়ে কত মশাই জাল তুলবে জানি না মাছ পড়েছে কিনা, কারণ জলের নিচে কেউ বলতেও পারে না, বা হঠাৎ করে যে মনে করবো যে মাছ পড়েছে কিনা দেখি, সেটাও দেখা যায় না। তো জাল তোলার সময় হয়ে গেছে, এখান দিয়ে বাড়িতে গিয়েই জাল তুলবো। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আপনাদেরকেও দেখাবো কতটা কি মাছ পাচ্ছি। চলো। পানা বেঁধে গেছে কর্তামশাই কিন্তু জালের এক মাথা খুলে নিয়েছে, আর এবার জাল তোলার কাজে অগ্রসর হচ্ছে।
পরে একটা লাটা মাছ পড়েছে।
ল্যাটা মাছ পড়েছে, তাই তো, কই মাছও তো পড়েছে। পড়ে গেল নাকি? কই মাছটা ছাড়িয়ে গেল?
হ্যাঁ জানি না।
দুটো মাছ অলরেডি দেখা যাচ্ছে, হয়তো ওই দুটোই পড়েছে আর পড়েনি। জাল তোলা হয়ে গেল নাকি?
বাকি আছে।
জাল ওখানে ছিঁড়ে গেছে কি করে?
না না, ছিঁড়ে
পড়েছে?
হ্যাঁ
বাহ, ভালো খবর কিন্তু, সকালবেলায় সুখবর যে মাছ পড়েছে নাকি। মাছ পড়লেই ভালো।
চলো।
কর্তামশাই কিন্তু সকালবেলা সুখবর দিল যে জালে মাছ পড়েছে। এখন জালটা খুলে দেখার পালা মাছ পড়েছে কিনা। ও বাবা, তাই তো মাছ পড়েছে তো,
6টা কই মাছ পড়েছে, একটা লাটা মাছ পড়েছে।
বাহ, ওটাই অনেক। না, জাল থেকে মাছ ছাড়িয়ে ফেল। আজকের জালে মাছ পড়েছে, এখানে দুটো আছে, এখানে এই তিনটে, এখানে একটা আছে।
হ্যাঁ,
তো এটা কিন্তু একদম টাটকা জ্যান্ত আছে। এই মাছটা দেখো ছাড়িয়ে যেত। জালে কিন্তু সব মাছগুলো ছাড়ানো হয়ে গেছে, আর এই হচ্ছে সমস্ত মাছগুলো। তবে আজকের মাছগুলো বেশ বড় বড় কিন্তু, টাটকা আছে না পচে গেছে?
সব মাছ ভালো মাছ একদম।
সব মাছ ভালো আছে তো, বেশ অনেকটাই মাছ, সঙ্গে টাটকাও আছে। আর আমিও এই সঙ্গে সঙ্গে একটু কেটে নেব। আমি তাড়াতাড়ি কেটে নিলে মাছগুলো আর নষ্ট হওয়ার ভয়ই থাকবে না।
হ্যাঁ, উনুনে রান্না করতে হবে তো, আজকে গ্যাস নেই।
হ্যাঁ, তার উপরে তো আজকে গ্যাস নেই। আমি ভাবলাম একটু ওই শেখার পরীক্ষা ওর কাছে বসবো, একটু গ্যাসে তাড়াতাড়ি রান্না করে নিলে অনেকটাই সুবিধা পাওয়া যায়। তো কি আর করা যাবে। যাই হোক, তুমি ওই শিখার ধারে একটু বসো, ও পড়তে বসছে।
তো সে নাও। হ্যাঁ, আমি একটু একটু হেল্প করে দিচ্ছি,
আমি ওকে সকালবেলা তুলে দিয়েছিলাম। আমি মাছটা কেটে নিই, তুমি ওর ধারে বসো।
নাও আমা। দাও।
আজকে একটা ল্যাটা মাছ পড়েছে, বুঝলে মা, কোনোদিন পড়ে না। আজকে কি মনে করে পড়েছে তা কি জানি।
বলি দিয়ে মানব প্রকৃতিকে খুশি রাখতে চাইল। পুজো পার্বণ যাগযজ্ঞ যারা করতেন তাদের কি বলা হতো? পুরোহিত বলা হতো। নিয়ম ও মন্ত্র তন্ত্র শেখাতেন তাদের গুরু মশাই বলা হতো।
সকালবেলা
নীল নদের তীরে
মা খাচ্ছে একটু বিস্কুট, আর কর্তামশাই খাচ্ছে চা।
মা একটু গরম জল করে দিলাম।
নীল নদের তীরে
আচ্ছা ঠিক আছে, তুমি খাও, মাও খেয়ে নি।
বললাম যে হরলিক্স খাও, বললো না খাবো না।
জমিকে উর্বর করে বলেছিল।
ঠিক আছে,
আমি বাইরে চা বানিয়েছি,
ভালো হয়েছে।
কাঠের জালে চা বানিয়েছি হাঁড়িতে করে। তুমি পড়াচ্ছিলে বলে তোমাকে আর আমি ডাকিনি।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নাও। দেখি ওর পাশে বসে না, পরীক্ষা পর্যন্ত না বসলে হবে না।
তুমি ওকে একটু পড়াও।
গুড মর্নিং বলো জ্যাঠামশাইকে।
নিয়ে যাও। Good morning. পড়ে যাবে, যাও।
কি আছে জ্যাঠামশাইকে জিজ্ঞেস করো, বল কি আছে।
বিরিয়ানি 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 আছে।
গুড মর্নিং বলো।
গুড মর্নিং। যাও যাও, বই পড়বে, যাও যাও।
না কি বাটি দিয়েছে দিদিমা, ঠান্ডা তো। বলবা, দাঁড়াও আমি খুলে দিচ্ছি।
পায়েস,
সিমাইয়ের পায়েস, এটা সিমাইয়ের পায়েস। অলিভিয়া মনে করছে বিরিয়ানি বাটি দিয়েছে।
বিরিয়ানির মতোই তো দেখতে, ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, ওখানে রেখে দাও। ওখানে রেখে দাও।
ঐশিকা নাও নাও, ঐশিকা দ্রুত পড়ো।
না না না, ওই জায়গা খাতা পড়ো দেখি একটু। না খাতা পড়ো। দল বেঁধে থাকার ফলে কি সুবিধা হলো? ও মুদ্রার প্রচলন। নমস্কার। হ্যাঁ বলো, কি নড়ছে? মাছ এখনো নড়ছে? তাই তো, তুমি ধরতে পারো মাছটা? হুম, সেই জালে ধরা যে কই মাছ ছিল সেই কই মাছগুলো এখন কাটতে বসে গেছি।
প্রাচীনকালে সমুদ্রগিরি কোথায় গড়েছিল?
আর অলিভিয়া কিন্তু বসে আছে এখানে, আর ঐশিকা পড়ছে।
গড়ে উঠেছিল নদীর তীরে।
আমি বললাম ঐশিকা তুমি বাইরে এসে রৌদ্র বসে আর একটু পড়ে নাও, নিয়ে আবার স্কুল যাওয়ার টাইম তো হয়ে আসবে, তাই না অলিভিয়া?
নদীর তীরে সব সমুদ্র।
তুমি বই পড়বে? তুমি ঠাকুরমার ধারে ওই রৌদ্রে গিয়ে চেটার উপর বসো, ওখানে বসো না, এখানে একটা রুমাল পেতে বসছে। বাজারে গেছিল কত মশাই, পেঁয়াজ ছিল না।
আর বেগুন নিয়ে এলাম, ওই পড়ে গেছে এর ভিতরের থেকে।
পেঁয়াজ হাতে কেন? ও কই মাছগুলো কিন্তু কাটতে বসে গেছি, জালে ধরা কই মাছ। আর বাজারে গেল বললাম পেঁয়াজ আনতে, তো সঙ্গে এনেছে বেগুন, আর আর একটা মাছও এনেছে কিন্তু, তো সেটা কি মাছ দেখাইনি এখনো, দেখাচ্ছি। তো মাছ ছিল তো মাছ আনলে
না, এই মাছটা হঠাৎ আজকে চোখে পড়ে গেল, আর মা খুব পছন্দ করে এই মাছটা। আর এর চেয়ে বড় বড়ও পাওয়া যায়, বড়গুলো তো খুবই ভালো। এই মাছ খুব বড় বড় হয়।
দৈনিক সভ্যতা গণন নদীর তীরে গড়ে উঠেছিল
এইটা দেখাবো? অলিভিয়া বলছে ওইটা দেখাও না। তো এই যে
নদীর তীরে।
মাছের ঠোঁটটা লম্বা দেখো, ওই দেখো আলিফিয়া, এটা কি
বগি মা
এটাকে নীল বগো বলে।
নীলবগো বলে?
হ্যাঁ, ওর কাঁটাটা নীল।
হ্যাঁ, ওই ধলুক ধলুক, এ ধলুক, এই ধলুক ধলুক, রুমালটা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে কেমন করে।
<laughs> ও ভয় নেই অলিভিয়ার অত।
এখানে আসো, এখানে আসো।
রে বাবা, কতদূরতে মাছ হাঁ করে ধরে নেয়।
বল বল বল,
আরে তো
পিরামিড কি?
এটা
রাজা অথবা রাজপরিবার সমাধি সৌধ।
এই হাঁসগুলো খাওয়া দাওয়া দিলি না, হাঁস মুরগিগুলো খাওয়া দিলি
দেবো এক এক করে সব।
ওরে সর্বনাশ, এ কত বড় গাল তাই দেখো।
কামড়াছে।
সেদিনকে আমার হাতে ওই ইয়ে পাখিতে কামড়েছিল, তাই গাল হাঁ করিয়ে দিলাম, তো এইরকম বড় গাল আর হাতে কামড়িয়ে।
আবার কই, আবার কই, আর কই?
হুম, আর না এই একটা এই বড় বড় হয়
অনেক বড়, অনেক বড়।
খাতা পড়ে যা।
আগে আগে
হ্যাঁ, এই দেখ কত বড় গাল রে, সর্বনাশ, কত মাছ হাঁ করে ধরে নেয়।
সর্বনাশ নাই, অলিভিয়া বলছে সর্বনাশ।
আরে সর্বনাশ, হায় হায়, হ্যাঁ হ্যাঁ,
কি হলো এটা?
ও
ও বাবা,
বাইরে বেরিও না,
ওখানে দাঁড়াও দাঁড়াও, আমি কার্ড নিয়ে আসছি। এগুলো ফাটতে হতো গো, খারাপ হলো না এখনো। কাজ করবে।
না কাঠ তুলবে।
দাঁড়াও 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 দাঁড়াও, ও কঞ্চি একদিক দিয়ে টানলে তো আরেক দিক দিয়ে ছড়িয়ে যাবে। সরো, তুমি সরো। তুমি বিকালবেলা একটু গাছের ব্যবস্থা করতে হবে, বুঝলে?
দেখি দোকানে কথা বলবো দেখি।
ওই আর হাঁসের খাওয়া দিলি তো ওই I they গো,
পরীক্ষা ভালোভাবে দেবে, ঠিক আছে?
দে দে।
তেল মেখেছ? আচ্ছা না,
হ্যাঁ এই
উনানটা ওদিকে ধরিয়ে দেবো, সব গুছিয়ে নিয়ে এসছি। আর এখন এই কিছুটা কঞ্চি ভেঙে নিয়েছিলাম, সেইগুলো উপর দিয়েই দিয়ে দিলাম। এবার উনানটা ভালোভাবে ধরে যাবে।
দে, আমি দিচ্ছি এবার কথা।
আর এদিকে মাছ তো ধুয়ে নিয়েছি সব একসঙ্গে করে, এই যে গরম জলে।
হুম,
একদিকে আছে নীলভোগ মাছ, সঙ্গে আছে কই মাছ।
হ্যাঁ দে।
তো মাছগুলো আগে ভাজা করতে লাগবে। তুমি যাও ওদিকে, তোমার দেরি হয়ে যাবে তো।
হ্যাঁ যাব।
যাও, আমি রান্না করতে লাগবো। উনানটা ধরে যাক।
উনানটা বেশ ধরিয়ে দিয়েছি, আর দাউ দাউ করে জ্বলেও উঠেছে। আর এবার কড়াটা দিয়ে দেবো উনানের উপরে। মাছটা লবণ হলুদ মাখিয়ে নেবো, নিয়ে ভাজা শুরু করে দেবো। দিয়ে এখনও নীলবগো মাছ যা দিয়ে রান্না হবে সে সবজিটা এখনও কাটা হয়নি, সে সবজিটা কেটে নেব। মশলাদানিটা নিয়ে চলে এসেছি, আর সঙ্গে এদিকে কই মাছগুলো নিয়েছি। আগে কই মাছটা ভাজবো, তো কই মাছ এবার পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবো। কই মাছগুলো ভাজা চলছে এদিকে উনানের উপরে। এদিকে নিয়ে নিয়েছি নীলবগো মাছটা, আর নীলবগো মাছে এবার লবণ হলুদ মাখিয়ে নেব, নিয়ে এই মাছটাও ভেজে নেব।
লিভিয়া কি খুঁজছে ওখানে? ওইগুলো নিয়ে আসো, আর লাগবে না।
ওখান তো
আলু নিয়ে এসছো? বা thank you.
এই না, এই না, এই না,
না thank you বললে welcome বলতে হয়।
যা, কি বলতে বল।
আরে পুরোনো বেশি যা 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 আমার কাছে নিয়ে যা।
আর খালি এ না, এ না না।
নীলবগো মাছটা তো বেগুন দিয়ে রান্না হবে, তো বেগুনটা একটু আগে হালকা করে ভেজে নিচ্ছি, আর সঙ্গে একটু আলু ভেজে নেব, তারপরে একসঙ্গে করে আর রান্না করব। তো কড়াইতে এখন বেগুন ভাজা চলছে,
এই আজে
মাছের থালাটা খুব ফাউল হয়ে আছে।
বেগুন ভাজা ওদিকে চলছে, আর এদিকে কিন্তু আলু কাটা চলছে। আর বেগুন ভাজা হয়ে গেছে প্রায়, এবার আলুটাও ভেজে নেব।
ওই এর ভিতর থাকি কি লুকিয়ে
বেগুন ভাজার পরে আলুটাও একটু ভেজে নিচ্ছি।
আলুটা ভেজে তুলে নিয়েছিলাম, তারপরে একটু পেঁয়াজ ফোড়ন কাঁচা লঙ্কা ভেজে আবার সেই ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু কষিয়ে নেব লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে, কারণ হালকা একটু লবণ দিয়ে ভাজা ছিল। তো এবার দিয়ে দিচ্ছি আলুটা। মশলার সঙ্গে আলুটা একটু কষানোর জন্য সামান্য একটু জল দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। আর অনেকদিন পর কিন্তু আজকের দুটো পদ রান্না হচ্ছে, দুটো পদ মাছের তরকারি, একটা খালে ধরা আর একটা বাজার থেকে আনা।
অলিভিয়া কিন্তু কবিতা একা একা যখন জিজ্ঞেস করা হয় তখন থেমে যায়, এখন কিন্তু একটানা বলেই যাচ্ছে।
আর দিকে এই সময় আমার বাড়িতে কোনোদিন কই মাছ মাগুর মাছ ফুরেত না, বিল মাছও ফুরতো না, সব সময় জন্য বাড়ি মাছ জমানো করতো। কই মাছ তো রিজার্ভ থাকতো, কই মাছ লাটা মাছ,
ও
হ্যাঁ, ভেড়া তুলে তুলে নিয়ে আসতো খালেতে আর পুকুরেতে।
আর এখন তুমি এখানে আর পাবেটা কোথায়? তুমি
ওখানে আর নেই, সেরকম মাছ আর নেই।
সে থাকলে নাই ধরে নিয়ে আসা যায়, কিন্তু সে তো মাছও বিশেষ জায়গায় নেই।
ওখানে এখন শুনেছি ধানে, আমি তো অনেকদিন যাই না, ধানে স্প্রে করে আর মাছ বিলি জন্মায় না খুব একটা।
দুষ্টুমিটা দেখো, পড়ে গিয়ে আবার নিজে নিজে জিভ বার করছে। বারবার বারণ করছি যে ওটার ভিতরে বসা যায় না, তার ভিতরে আবার চৌকি দিয়ে
এই তো
পড়ে যাবে কিন্তু তুমি।
যন্ত্রণা দেয়
হ্যাঁ নিচে নামো।
ব্যথা না লাগলে
তরকারির কড়াটা নামিয়ে রেখে জল গরম বসিয়ে দিয়েছে অলিভিয়া। মা ওরা চান করবে, তো চান করতে করতে তরকারি হয়ে যাবে, তার জন্য জল গরম বসিয়ে দিয়েছে। আর আমি চলে যাব এইবার ঐশিকাকে আনতে।
মাছের সঙ্গেই পড়বে বেগুন।
অলিভিয়ার জন্য মাছ রেখেছো?
কই
আগেই তো আলুর সঙ্গে মাছটা পড়ে গেছে, আর এখন বেগুনটা দিয়ে দিচ্ছি।
বাই ওটা কি আছে তা কি জানি।
এখানে মাছ ভাজা, এখানে আছে কই মাছ, উচ্ছে কাঁচকলার শুক্তো, আর এখানে আছে সেই নীল বগো মাছ, আলু বেগুন দিয়ে গায়ে গায়ে ঝোল। তো মা খেতে বসে গেছে। আমি তখনই বলছিলাম যাব ঐশিকাকে নিয়ে আসতে, অলিভিয়া পিসিদের সঙ্গে কথা বলছে ফোনে। আমি তাহলে বেরিয়ে গেলাম বুঝলে। ঐশিকাকে নিয়ে বাড়ি চলে এলাম, এসে দেখছি মার খাওয়া প্রায় শেষের পথে। এখন একটা মাছের মাথা আছে, দেখি মা বেগুনের তরকারি দিয়ে খাচ্ছ?
হ্যাঁ
বেগুনের তরকারি মাছ দিয়ে কেমন মজেছে?
ভালোই।
কোন তরকারি ভালো হলো, কই মাছের তরকারি না?
কই মাছ, কই মাছ তরকারি।
হ্যাঁ, কই মাছের তরকারি ভালো হয়েছে। হ্যাঁ, কই মাছ কাঁচকলা তরকারি তো একদম একটা ভালো তরকারি।
ও চলে যাচ্ছে।
না অলিভিয়া যাবে না তো?
ইয়ে তো যাওয়ার জন্য দেখো।
না না ও যাবে না, তুমি তাহলে খেয়ে নাও। ঐশিকার পাশের বাড়ি আবার নিমন্ত্রণ আছে, একটু পৌঁছে দিয়ে আসি আমি, তারপর আমরা খাবো।
কর্তামশাই এখন খেতে বসছে ঐশিকাকে স্কুল থেকে আনার পর, আর ঐশিকা তো পাশের বাড়িতে গেছে। তোমার জন্য একটু ভাজা মাছ রেখেছিলাম, ভাজা মাছ নাও নাকি?
নিয়েছি। হুম, নিয়েছি নিয়েছি, তুমি বসে পড়ো।
কই ভাজা মাছ নাও নি তো। আসলে কর্তামশাই একটু মাছ ভাজা পছন্দ করে, তার জন্য কর্তামশাইয়ের জন্য একটু মাছ ভাজা রেখেছিলাম, কিন্তু রাখতে রাখতে সবার জন্য রাখা হয়েছে। মাকে দিলাম, অলিভিয়াও খেলো, আর কর্তামশাই খাচ্ছে, আর ঐশিকার জন্য এই যে থালায় রাখাও আছে। আর এবার আমিও খেতে বসবো, কারণ অনেকটা বেলা হয়েছে। তো তোমার শুক্তো খাওয়া হয়ে গেছে না?
হুম হুম, দারুণ হয়েছে শুক্তো তরকারি।
কই মাছ পড়েছিল বলে একটু শুক্তোর কপালে মাছ জুড়লো, না হলে তো সে নিরামিষই হতো। শুক্তো সেদিনও নিরামিষ করা হয়েছিল। তো যাই হোক, সেই সকাল থেকে পর্ব চলছে, আর কালকের জাল পাতা, আজকের জাল তোলা মাছ, সেই মাছ দিয়েই রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই হলো। তো আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন সব মিলিয়ে ভিডিওটা। দেখা হচ্ছে নতুন কোনো একটা পর্বে, ততক্ষণের জন্য
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিজেদের প্রতি একটু খেয়াল রাখবেন। নমস্কার।
নমস্কার।